রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আমিন আসলেন এবং দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই পেরেশান। জিবরাইল আমিন বললেন, আরাফি ওয়াজহিকাল গাম, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চেহারায় পেরেশানি দেখছি। ক্বালা নাআম, জি হ্যাঁ, আমি একটু চিন্তিত। হুমা রাইহাতান, এরা দুজন ইমাম হাসান এবং ইমাম হোসাইন আমার বাগানের ফুল, আজ দুজনই অসুস্থ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরিল আমিন বললেন, আপনি ওদেরকে এই কলমাগুলো পড়ে ফুঁক দিন। উঈযুকুমা বিকালিমাতিল্লাহি তাম্মাহ মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়ে হাসান ও হোসাইন দুজনকে ফুঁক দিলেন। ফাকামা ইয়ালআবান, তারা দুইজন উঠে খেলতে আরম্ভ করলো। সুবহানাল্লাহ।